পশ্চিমবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুর্গাপুর ইস্পাত নগরীর নেহরু স্টেডিয়াম পরিদর্শনে কেন্দ্রীয় টিম। ১৮ই জুলাই পশ্চিমবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ১৮ই জুলাই এই রাজ্যে সভা করার কথা। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম পরিদর্শন করলেন সতীশ দণ্ড, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
ইয়ে করছেন, মাপঝোপ করছেন, এটা কিসের জন্য?
আমাদের পার্টির নানা কার্যক্রম থাকে, তো সেই পার্টির কার্যক্রমে আমাদের কিছু সভার পরিকল্পনা আছে, সেই কারণেই আমরা আজকে এসেছি, দেখছি।
প্রধানমন্ত্রীর আসার কোনো কথা?
প্রধানমন্ত্রী ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো সময় যেতে পারেন।
১৮ তারিখ আসছেন।
আমাদের কাছে এখনো পর্যন্ত সে ধরনের কোনো খবর নেই। যদি প্রধানমন্ত্রী আসছেন এমন খবর আমাদের কাছে এসে পৌঁছায়, আপনাদের নিশ্চিতভাবে জানিয়ে দেবো।
এখানে সভা হওয়ার সম্ভাবনা থাকতে পারে?
আমরা কোনো একটা বড় কার্যক্রম দুর্গাপুরে নেবো এরকম পরিকল্পনা হয়েছে, পার্টির প্রোগ্রাম হবে, সেই কারণে আজকে আমরা এখানে এসেছি। ঠিক আছে।